প্রিয় দর্শক, আরা বেগুন ধর্মপুরের ভক্ত। তো এটা আরা সাত সমুদ্র তেরো নদী ফারিয়ে ধর্মপুরের ওরস যাই ফেললে প্রস্তুতি লই এবং একজনের ঠেলাঠেলি একজন যারা বাড়ি যায় যাইতে এই শঙ্কর হালিয়ে ফারি ফেলে দেখতে কুতুব দিয়ে ডাইরেক্ট কুতুব দিয়ার মতো।
চারুয়ান নদী ভারে বানির উপর কেন?
আর আদগুণ ভক্ত এটা আসি বোধ কে ফারিয়ে বোধ কে ফারি নিয়ে ফারিয়েছ বোধ কে হালত ফরিয়ে স্মৃতি মিতিয়ে মানিয়ে ফারতে। তারা আরো বহুত ভক্ত আছে, হদুন বিরিয়ানির ভক্ত, হদুন এনে অরিজিনাল ভক্ত। অরিজিনাল ভক্ত লাইটবোর ওয়াজ শুনিয়ে আর বেগুন দিয়ে ছোট ছোট দেখে হত বড় বড় ভক্ত বেগুন। আর শহর পাঁচটা বাজে ঘুমো তুই মুহাত কে দুই কে ন দুই এভাবে যাই গে।
হ্যালো, ওটা এটা মারামারি লাগিয়ে
তারপরে দোয়া করি গিয়ে আর আর হুজুর আছে, হুজুর কবুল করিলে বইছ শঙ্কর হালিয়ান ও নৌকা কেন ইরো নৌকো দূর দেখা দিয়ে রাখ টিপ লগিয়ে এখন আর আর লই যাইব।
এটি দুটো বিয়ে তোরা হড়ে তোরা হড়ে নৌকো দুটুম দে এখন।
মোর্শেদ আলী হড়া, এই মোর্শেদ আলী অরিজিনাল ভক্ত ধর্মপুর দরবার শরীফের।
আচ্ছা, ইয়ে রে হন দিবস যা। আচ্ছা
হ্যাঁ ছ এই হদু মানুষ ভক্ত হালা হাসা সময় দে। কিন্তু ধর্মপুরের সব মাইব নিষেধ, তারপরে মাইব যার আর কি দিবে।
জাগো কে জাগো
টালাটালি করে পানি যাবে ভাই।
এখন আজের গই আর বিমান আজের গই মানে বড় হষ্টজনক।
অথুও অথুও দেখা বিমে
আরে দিয়া কুলো যারা আছে ওর ঘর ঘর গিয়ে তালরি ঘর বিহারি ঘর যারা আসে আর না ওর ঘর যারা আসি তারা আর আর ওর ঘর দিয়া কুল।
ইন্দা
এই লেভেল লেভেল মারিতে লেগে বোতা তো
এই এ হালা হাসাতিয়া দেখিয়েছ।
ওই ওই লাইভ বন্ধ করে দাও, লাইভ বন্ধ করে দাও নেতা, লাইভ বন্ধ করে দাও।
হুম তিও আর কেনা করে লইয়া না। হ্যাঁ আগে নৌকা তুলিব তো স্মৃতি ফরত দিয়ে একা লইয়া না।
তুই উড়ি জানা লাইভ
এই ফিসের মানুষ সামনে নয় বিয়া কিনলে আগে আর তিনটি এখন বর্তমান অপেক্ষা করে দি তোমার মাত্রা মতো দুয়ো দি গেলে তার নৌকা বাঁ যাইবই,
নুকড় হুজে বই ডুবো দিম দে নডু
নৌকা ডুবি যাইবই। তো এখন তোমার ফিসে যারা এক ঘন্টা পরে শীতের এক ঘন্টা পরে পারিবে আর আগে পারিব। এই হল দিশার সতা। নৌকার মাঝে কিন্তু খুবই চালাক, নৌকার মাঝে বিড়াতে ঠিক আছে, আবার আবার ফাঁসাদের আবার আগাদের।
ইন্ডিয়া তোর বাবা তো হারাই
হ্যাঁ বড় ভাই
বাহ ওখানটা
একবার পাঁচ হাজার একবার এক হাজার।
ওই হয় রে। হ্যাঁ হ্যাঁ
পুরাই যাইব, তোমার চিন্তা করলে লাভ আছে না।
ওই বিড়িয়া মাইন শেষ তোমার ফোন করে যাবো যাইয়া।
ওই ওই বন্ধ করে পরিব দে হাতে লেভেলে দিনে দেখা পাল।
এই নৌকা গিয়ে নৌকা গিয়ে আর বিড়িয়ে শেষ। এই নৌকা গিয়ে আর বিমান আগিয়ে এই দুদিন আগে আর স্মৃতি।